Hello and welcome to another blog. আজকের ব্লগটা হচ্ছে WeeklyVlog. সারা সপ্তাহ জুড়ে কী করলাম সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। সেদিন ছিল বৃহস্পতিবার, তাই লক্ষ্মী মাকে সুন্দর করে শৃঙ্গার করে দিয়েছিলাম। তারপর মা আমসত্ত্ব দিয়েছিল, সেগুলো একটু কেটে নিলাম। কেটে দেখলাম যে ভালো মতো শুকায়নি, তাই আবারও রোদে শুকাতে দিলাম। এই দেখলাম রোদ, তার মধ্যেই শুরু হয়ে গেল ঝড় তুফান। কিন্তু ঝড় তুফান হলো আমাদের জন্য ভালোই হয়েছে, আমরা পেলাম গাছ থেকে এই গাছ পাকা আমটা। এই আমটা খেতে যে কতটা টেস্টি ছিল তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। সত্যি আমটা ছিল খুবই টেস্টি। সন্ধ্যাবেলা আমরা একটু বাইরে চলে যাই কিছু খাওয়া দাওয়া করার জন্য বেইলি টাওয়ারের স্পাইসি পিৎজাতে। সেখানে গিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়লাম মেনু দেখতে যে কি কি খাবার অর্ডার দেওয়া যায়। অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর আমরা ফাইনালি খাবার অর্ডার করলাম। আমরা অর্ডার করলাম chicken nuggets pizza and white sauce pasta. Photos videos তুলতে গিয়ে আমাদের পিৎজা আমাদের সাথে রাগ করে শক্ত হয়ে যায়, তাই তাকে কাটতে খুবই কষ্ট হচ্ছিল। ফাইনালি যখন পিৎজার রাগ ভাঙে তখন আমরা তাকে খাই। খাওয়ার সময় অত একটা শক্ত লাগেনি, কিন্তু ঠান্ডা হয়ে গেছিল। একটা সময় ছিল যখন স্পাইসি পিৎজার পিৎজা খুবই ফেমাস ছিল নারায়ণগঞ্জে। বর্তমানে অনেক কম্পিটিটর আসায় স্পাইসি পিৎজার পিৎজাটা একটু পিছিয়ে পড়েছে। ওভারঅল স্পাইসি পিৎজার খাবার ভালো। রাতে বাসায় এসে দেখলাম একটা দারুণ জিনিস, চড়ুই পাখি আমাদের বারান্দার আলমারিতে দুইটা ডিম পেড়েছে। এই ডিমগুলো দেখে চড়ুই পাখি 12টা ডিম পেড়েছে 13টা, এই কথা মনে পড়ে গেল। কিন্তু আমাদের এখানে 12টা না, দুইটা ডিম পেড়েছে। তারপর দিন সকাল থেকেই শুরু হলো মুষলধারে বৃষ্টি। আর বৃষ্টি ভেজা দিন মানেই তো মনটা একদম খিচুড়ি খিচুড়ি করে। আমাদের বাড়িতেও তার ব্যতিক্রম হলো না। বাড়িতে মা রান্না করলো খিচুড়ি, আর সাথে রান্না করলো মুরগির মাংস ও ডিম ভুনা। আজকের দুপুরের খাওয়া দাওয়া তো একদম জমে ক্ষীর, আর সঙ্গে কিন্তু ছিল সালাদ প্লাস এক টুকরা লেবু। লেবু ছাড়া কিন্তু খিচুড়ি জমেই না। বৃষ্টির দিনে কিন্তু ওয়েদারের পাশাপাশি সবার মনটাও অনেক ভালো থাকে। যেহেতু মন ভালো আর বাইরেও বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ওয়াইফাইও কাজ করে না, তাই এই কাঠের চুড়ির মধ্যে উলের সুতা পেঁচিয়ে বানালাম এই সুন্দর চুড়ির সেটগুলো। চুড়ির সেটগুলো কেমন হয়েছে দেখতে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তারপর সন্ধ্যার দিকে সৌরভ বানালো এই ক্লে দিয়ে সুন্দর অরেঞ্জ কালার হাঁসটা। আর মজার বিষয় হচ্ছে অরেঞ্জ কালার হাঁস আমি ওই দিনই জীবনে প্রথমবার দেখলাম।
তারপর মাখলাম আমার হাতের স্পেশাল মরিচ ছাড়া মুড়ি মাখা, কারণ আমি একদমই ঝাল খেতে পারি না। মুড়ি মাখার মধ্যে পেঁয়াজ, টমেটো, শসা ও ধনেপাতা কুচি দিলাম, আর সঙ্গে দিলাম দুপুরে রান্না করা মাংসের ঝোল। আরও দিলাম ম্যাগি মশলা ও লেবুর রস। ম্যাগি মশলার মধ্যে ঝাল থাকায় তাই আমি আর মরিচ ব্যবহার করি না। রাতের বেলা ঠাকুরকে পূজা দিলাম এই ম্যাঙ্গো স্মুদি দিয়ে। ম্যাঙ্গো স্মুদির রেসিপিটা আমি শীঘ্রই আপলোড করব। পরের দিন সকালবেলা একটা পার্সেল রিসিভ হলো, আর এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম। ঘরে অনেক দিন ধরে কাঠের কানের দুলগুলো ছিল, কিন্তু সময়ের অভাবে আমি বানাতে পারিনি। আজকে ভাবলাম যেহেতু রোদ উঠেছে তাই এগুলোকে বানানো যাক। এই ডাটগুলো গ্লু গান দিয়ে কানেরটার সাথে ফিক্স করলেই হয়ে গেল একটা কানের মতো। তারপর এগুলোকে রং করব। তার জন্য প্রথমে সবগুলোকে সাদা কোট করে নিয়েছি, তারপর এইবার সুন্দর মনের মতো কালার করে নিয়েছি। এই তো হয়ে গেছে আমার কানের দুল রং করা। এইবার এগুলোকে আমি শুকাবো। কানের দুলের মধ্যে সবগুলো কানেরই সুন্দর হয়েছে, কিন্তু তার মধ্যে আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে এই ফুলের কানের দুলটা। মা একটু বাইরে গেছিল আর আসার সময় আমার জন্য নিয়ে আসলো টি শার্ট ও প্যান্টের এই কট সেটটা আর এই সুন্দর ব্রেসলেটটা। আর খাওয়ার জন্য নিয়ে আসলো দই ফুচকা ও লেমন মজিতো। দই ফুচকাটা এতটাই স্বাদ ছিল যে বলার বাইরে, এখনও আমার মুখে টেস্টটা লেগে আছে। আর মজিতোটা ঠান্ডা হওয়ার কারণে আমি খেতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।